গুড মর্নিং এভরিওয়ান, সবাই একটু জয়েন করো লাইভে। ও ওইদিকে রোদ দেখা যাচ্ছে। গণিত দিকে। সব বাসের ড্রাইভাররা খৈনি খায়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই একটু জয়েন করো। Hi তো আমরা কালকে পিকনিক এসেছিলাম, আজকে এই যে দেখো সকালবেলা আবার রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আমাদের পিকনিক কমপ্লিট হয়ে গেছে, সমস্ত ভিডিও পোস্ট করব দু তিন দিনের মধ্যেই, তোমরা দেখতে পারবে। আহ তো সবাই একটু জয়েন করে আমরা আর কি যাচ্ছি বাস বাড়ি বাড়িতে। তো এখানে আমরা সবাই আছি যারা যারা পিকনিকে এসেছিলাম। এই যে দেখো, তো সব হচ্ছে ঘুমিয়ে আছে, কেননা রাত জেগেছে, সব ড্রিঙ্কস ফ্রিঙ্কস করেছে, গিয়ে সবার ডিউটি, তো সেই জন্য সবাই ঘুমিয়ে আছে। হ্যালো, आप कहाँ से हो? मैं पुणे से। আর ও চলো সবাই লাইভে একটু জয়েন করো। এখানে সুন্দর পাহাড়ি এলাকায় আমরা এসেছিলাম পিকনিক করতে। তো যেহেতু বাসের মধ্যে আছি, তোমাদেরকে দেখে দেবো একটু লাইভ করে, এত সুন্দর পাহাড় এখান দিয়ে। সবাই একটু জয়েন করো, সবার সাথে একটু কথা বলতে বলতে যাই জার্নিটা। आप मेरा से दोस्ती कीजिए, एक बार मेरा नाम ले लो। ফাইজান খান নিয়েছি। এই যে দেখো একটু রোড দেখাই তোমাদেরকে, নদী দেখাই। তো দেখো প্রত্যেকেই ঘুমিয়ে আছে, কেননা সবাই খুব টায়ার্ড, সারা রাত ড্রিঙ্কস করে। অনেক রাত, অনেক কি আওয়াজ হয়, অনেক রাতে সবাই শুয়েছে, তো সেই জন্য ঠিকঠাক করে ঘুমটা হয়নি আর কি, এই জন্য সবাই ঘুমিয়ে আছে বাসের মধ্যে। বাট আমি ঘুমাইনি, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু লাইভে আসা যাক, কথা বলি কিছু। এই যে আমি আর আমার হাজব্যান্ড আছি, এই যে দেখো টাকা একটু। কাহা যা রহি হো। আহ পিকনিকে গেছিলাম আমরা, এখন বাড়িতে যাচ্ছি। পিকনিকের সমস্ত ভিডিও পোস্ট করবো দু একদিনের মধ্যে, সবকিছু আমার ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। প্রত্যেকে আমরা ভীষণ এনজয় করেছি। আর বাসে এত প্রচুর পরিমাণে হাওয়া আসছে, যেহেতু আমি আহ জানালার পাশে বসে আছি, আমি জানি না আমার কথা কত দূর বোঝা যাচ্ছে। আহ, তো এগারো জন জয়েন করেছিল, এখন আবার দুজন হয়ে গেছে। সবাই একটু জয়েন করো। সারা রাস্তা তোমাদের সাথে কথা বলতে বলতে যাই, আর তোমাদেরকে পাহাড় দেখাবো। দেখো আহ তো এখান দিয়ে সব পাহাড়, ভিডিওতে তোমরা দেখতে পাবে আমরা পাহাড়ে গেছিলাম, ময়ূর দেখেছিলাম। এই এখান দিয়ে প্রচুর ময়ূর আছে পাহাড়ে, যেখানে আমরা গেছিলাম, হরিণ আছে। তো সবকিছু তোমাদেরকে দেখাবো। আহ ভিডিওতে তো তোমরা দেখতে পাবে। যারা যারা নতুন আছো চ্যানেলে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে ভালো লাগলে ভিডিওগুলো লাইক এবং শেয়ার করো। কালকে লাইভে একবার এসেছিলাম, অল্প একটু এক দেড় মিনিটের একটা লাইভ করেছি, শর্টসে পোস্ট হয়ে গেছে, সেটা তোমরা চাইলে দেখে নিতে পারো। সেখানে একটু দেখানো আছে, আদার্স ওয়াই তোমরা ভিডিওতে সবকিছু দেখে দেখতে পেয়ে যাবে। এখন শুধু আমরা বাড়িতে যাচ্ছি, বাসের মধ্যে আছি, সকাল সকাল উঠে পড়েছি। সবাই একটু জয়েন করো, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভটা। অ্যাকচুয়ালি এখানে নেটওয়ার্কটা ভীষণ ভালো দিচ্ছে, সেই জন্য আর কি ভাবলাম যে একটু লাইভে আসি। সবাই একটু কমেন্ট করো এবং জয়েন করো সবাই। সবাই জয়েন করো, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। সামনেই পাহাড় আছে, তোমাদেরকে পাহাড় দেখাবো পুরো লাইভে। চলো, ভীষণ সুন্দর, তাই না? ওইদিকে থাকলেই দেখা যায়।
তো অ্যাকচুয়ালি আমি ব্যাক সাইডে বসেছি, আর যাওয়ার সময় যে ও যে সাইডে বসেছিলাম সেখান থেকে পাহাড় দেখানো ইজি হতো। তো যেহেতু ব্যাক সাইডে বসেছি একটু প্রবলেম হচ্ছে। চলো হাইওয়েটা দেখাই যে আমরা এখন হাইওয়েতে আছি। বোঝা যায়? বোঝা যাবে। এই যে দেখো গাইজ পাহাড়, এই যে তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, এগুলো সব পাহাড়ের মধ্যে বাড়ি। এই যে দেখো এখান দিয়ে সব শুধু পাহাড় আর পাহাড়। দেখে দেখো পাহাড়ের নিচে সব বাড়িগুলো, কি সুন্দর একটা ভিউ দেখো সকাল সকাল তোমরা দেখতে পাচ্ছ। এই যে সবাই একটু জয়েন করো, এবং সবাই যারা পাহাড় লাভার আছো তারা আশা করি পছন্দ করবে। এই যে কালকে আমার নেট চলে গেছিল, বাস থেকে শুধু লাইভ করতো, কালকে যাওয়ার সময় সেটা দিল। সবাই একটু জয়েন করো, জয়েন করে সবাই একটু কমেন্ট করো কে কি করছো। এখানে কেউ কি কোনো কমেন্ট করছো নাকি আমি দেখতে পাচ্ছি না, আমার এখানে কিন্তু কোনো কমেন্ট শো করছে না। ওই সাইড গাড়ি যায় তাই না? এই যে দেখো গাইস পাহাড়, এই যে আমরা পাহাড়ের উঁচুতে গেছিলাম, তো সেখান থেকে এখন আমরা নিচের দিকে চলে এসেছি। চলো তাহলে লাইভটা শেষ করছি, যেহেতু বেশি কেউ জয়েন করছে না, আর রোডের মধ্যে তেমন বোঝাও যাচ্ছে না কথা বললে। চলো আজকে লাইভটা শেষ করছি, ভিডিও আপলোড দেবো খুব শীঘ্রই, সবাই ভিডিওগুলো দেখে নিও এবং কেমন লাগলো কমেন্ট করে জানিও।